এই যে আমরা গত 22শে এপ্রিল যেভাবে নৃশংস আমাদের 26 জন যে মহিলা যে সিঁদুরকে কেড়ে নিয়েছিল, মহিলা সিঁদুর কেড়ে নিয়েছিল, তার বিরুদ্ধে আজকে যে আমাদের ভারতবর্ষ তার যোগ্য জবাব দিয়েছে এবং যেসব ঘাঁটি ন জায়গায় ঘাঁটিকে এবং 900 জন জঙ্গি খতম করেছে, তার জন্য আজকে আমার বিজয়, আমাদের বিজয় উল্লাস। এই বিজয় উল্লাসে আমরা খাতড়াবাসী সকলে একত্রিত হয়ে আজকের আনন্দে মেতে উঠেছি এবং আগামী দিনে আরও পাকিস্তানি যত আছে পাকিস্তানি গুঁড়িয়ে দেবো এবং তছনছ করে দিতে চাই। এই পাকিস্তানি নামক যেসব জঙ্গি জানোয়াররা ওদের পুষছে, তাদেরকে আমরা দেশে, আমাদের ভারতবাসী শেষ করতে চাই।
রাস্তায় পতাকা ছিটিয়ে দেখা
হ্যাঁ, রাস্তায় পতাকা, পাকিস্তানি পতাকা ছিটিয়েছি এবং দরকার এবং আমরা ওটাকে আমরা ছিঁড়ে ফেলে দিয়েছি, এছাড়াও পুড়িয়ে দিয়েছি পাকিস্তানি পতাকাকে। আমরা চাইছি আগামী দিনে পাকিস্তান নামক যে দেশটা, সেটা ম্যাপ থেকে একদম পুরো মুছে দিতে। তারা জঙ্গি তৈরি করে দিনের পর দিন আমরা আমাদের ভারতবর্ষকে অত্যাচার করে গেছে। বিভিন্ন রকম জঙ্গি যেগুলো আসছে, কয়েক বছর আগে সম্ভবত 2008 সালে যে আমাদের মুম্বাই যে বিস্ফোরণ করেছিল, পাঁচতলা যে হোটেল আছে সেখানে নৃশংসভাবে খুন করেছে। এরা বারবার আসবে আর বিভিন্ন রকম জঙ্গিপনা করে ভারতীয়দের উপর অত্যাচার করবে। আর কতদিন সহ্য করবে ভারতবাসী? আর সহ্য করবে না।